কৃষ্ণেতি পূজন্তম মধুরম মধুরাকেশর আরূঢ় কবিতা সাখ্যম বন্দে বৈষ্ণব কোকিলম। ওম পার্থায় প্রতিবোধিতা ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্য মহাভারতে অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম অষ্টাদশাধ্যায়নীং অম্বতামনুসন্দধ্যামি ভগবতি গীতে ভবদ্বেষিণীং। নমঃস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লরবিন্দায়ত পৌত্রনেত্র যেন তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বৈত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধী ভক্তা দুগ্ধং গীতামৃতং মহতে বসুদেব সুতং দেবং কংসশানুরবর্তনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রোধ জলা গন্ধার মিলত ফলঃ শল্যগ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বিলাকুলা অশ্বত্থাম বিকর্ণ গৌরব গৌরা দুর্যাধনানুবর্তিনী সৌতীর্ণা খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তক কেশব পারাশ্চর্য বচ সরৌজমবলঙে গীতার্থ গন্ধৌৎকটঙে নানা আখ্যানকৈশরঙে হরিকথা সংবোধন বোধিতম লোকেশ জনস্বপदैরহরহ পীপ্যমানং মুদাः ভূয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে মূগঙে করৌতি বাচালঙে পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যতি কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যাঙে ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমূর্ত স্তুনন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সঙ্গপদক্রমে উপনিষদৈ গায়ন্তি জমে সামগা ধ্যানাবস্থিতেন তদ্গতন মনসা পশ্যন্তি জমে যোগিন যশন্তং বিদৌ সুরসুরগণা দেবায় তস্মৈ নমো নমঃ। পুনঃ পুনঃ কৃষ্ণানন্দ হরিধ্বনি উলুধ্বনি ভক্তমণ্ডলী।
মাননীয় ভক্তমণ্ডলী, দ্বিতীয় অধিবেশনে যেন চরম থেকে চরমতম পর্যায়ে পৌঁছে গিয়েছে আজকের এই কবিগান। এতক্ষণ পর্যন্ত আপনারা সকলেই শ্রবণ করেছেন বর্তমানের অমৃতময়ী ভাষণ, অভিভাষণ। বর্তমান যে সম্পর্কে অতীতের স্নেহের অতীব স্নেহের, সেই বর্তমান হয়তো বা ভুল বুঝে সে বলতে চেয়েছে, ওগো জ্ঞান গর্ভ প্রবীণ প্রাজ্ঞ, তুমি আমাকে থাপড়িয়ে থাপড়িয়ে ফোটাবে কি? আমি সেভাবে বলিনি রে ভাই, আমি চেয়েছিলাম তোমাদের যেখানে ত্রুটি আছে সেই ত্রুটিগুলি আমার এই সুকমল পরশের দ্বারা তোমাদের জ্ঞান, তোমাদের চৈতন্য, তোমাদের বিবেক, তোমাদের নিষ্ঠা, তোমাদের ভক্তি, এটা হবে জাগরিত। কিন্তু তোমাদের অবস্থাটা কি হয়েছে জানো? এ যেন অল্প বিদ্যা ভয়ঙ্করী।
হ্যাঁ বলো।
এই অল্প বিদ্যা ভয়ঙ্করী হওয়ার কারণে তুমি যেন অতীতের দিকে কালো অন্ধকার দৃষ্টি নিক্ষেপ করেছো। মাননীয় ভক্তমণ্ডলী, আমি জিজ্ঞাসা করেছিলাম যাহা বিতং বিতং ভাবে পরিপূর্ণতা উত্তর দান করে গিয়েছেন তাহা, কিন্তু এই উত্তর দানের মাঝখানে কত সমস্যা জর্জরিত হয়ে আছেন, বিচার করবেন জ্ঞানীগণে। রাজা পরীক্ষিতের আমলের কথা, তার একটু পূর্বের কথা। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব পাঁচজন কলির কেমন দশা হবে পাঁচটা দৃশ্য দেখে এসে কৃষ্ণধনকে জিজ্ঞাসা করলো। আর সেই জিজ্ঞাসা কটাই আমি বলেছিলাম, ভাই তোদের এই বর্তমানের দিনের ধর্মনীতি কেমন হবে, আশা করি আপনারা শুনেছেন। সমাজনীতি কেমন হবে, আশা করি আপনারা শুনেছেন। আর আমি আগেই বলেছিলাম উত্তর কটা শুনলেই তুমি তো উত্তর দেবেই, সেটা তো আমি জানি। কবিগান তো কাউকে ঠকানোর জন্য নয়, উত্তর তো দেবেই। আর এই উত্তর শোনার পরে আপনাদের কি মনে হলো? যে যুগের মাঝে এক ঘটি জল সাত ঘটি পরিপূর্ণ হয়, আর সাত ঘটি থেকে আবার এক ঘটি পরিপূর্ণ হয় না, তাৎপর্য হচ্ছে যে যুগের মাঝে একজন মা তার সাতজন ছেলে মেয়ে মানুষ করে, আর সেই সাতজন ছেলের দ্বারা একজন মায়ের ভরণ পোষণ যে যুগে হয় না, সে যুগটা ধন্য হয় কি করে?
উত্তর তো তুমি দিয়েছ, উত্তর খুব সুন্দর দিয়েছ। যে যুগের মাঝখানে রক্ষক হয়ে ভক্ষক সেজে তক্ষকের ন্যায় বেড়াই খুঁজে, কামড় মারে বক্ষ মাঝে, প্রাণ বাঁচানো হয় সবার ভার, সেই যুগটা ধন্য হয় কেমন করে? কিসে সে যুগের প্রশাসনের দেখাই চমৎকার। বিচারের ভার আপনাদের উপরে বাবা। যে যুগের মাঝখানে ছোট ইঁদারাতে জল, অর্থাৎ অল্প জ্ঞানী মানুষ তারা সমাজে প্রতিষ্ঠা পায়, আর মহান জ্ঞানী মানুষেরা সমাজে প্রতিষ্ঠা পায় না, সে যুগটা ধন্য হয় কি করে? যে যুগের মাঝখানে হাতি পেরিয়ে যায় আর লেজে আটকিয়ে যায়, অর্থাৎ বড় বড় নেতা মন্ত্রী আমলারা তারা করলে কেলেঙ্কারি হয়, আর অতি সাধারণ মানুষ তারা বাবা জেলের ঘাট টেনে বেড়ায়, তা সে যুগটা ধন্য হয় কি করে? তোমাদের কলিযুগে পাঁচটা নিষেধ, অশ্বমেধম গবালম্বম সন্ন্যাসং কল পৈতৃকম। আমার জিজ্ঞাসাটা ছিল এ জায়গাতে, সেই যুগে পালে পালে মানুষ সন্ন্যাস গ্রহণ করছে কেন? আমি কিন্তু গোস্বামীদের অমর্যাদা করিনি, কখনো বাবাজি মহান্তদের অমর্যাদা করিনি। আমার জিজ্ঞাসাটা ছিল যেখানে যেখানে ঘা সেইখানে মলম লাগানোর চেষ্টা করো। ওরে আমার দাদু ভাই, দিদি ভাই, তোমাদের যুগটা ধন্য হয় কি করে? অনর্পিত চরণে চিরাদে করুণা অবতীর্ণ কলৌ, তোমাদের যুগের মাঝখানে প্রেম আর ভক্তিটুকু দান করে দিয়ে গেলেন স্বয়ং আমাদের গোবিন্দ আর রাধারানী। তোমাদের যুগটার অচৈতন্য ভাবটাকে দূরীভূত করার জন্য তিনি নাম ধারণ করলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। তথাপি জগতের মানুষের এখনো কেন দূরীভূত হলো না অচৈতন্য? তিনি নিজে এলেন ত্রেতার রাম দ্বাপরের কৃষ্ণ। তোমাদের নতুন কি করেছ? ত্রেতার রাম দ্বাপরের কৃষ্ণ এক দেহ ধারণ করে এসে হলেন রাম ও কৃষ্ণ, তোমাদের যুগটাকে সমৃদ্ধ করার জন্য। তথাপি মানুষের মাঝে এখনো হানাহানি, মারামারি, ফাটাফাটি কেন? তুমি আমার দিকে দেখছো? চার লক্ষ বত্রিশ হাজার আট লক্ষ চৌষট্টি হাজার বছর দ্বাপরের পরমায়ু। তুমি জিজ্ঞাসা করে গেছো শেষ মুহূর্তে দ্বাপর যুগের শেষ প্রান্তে স্বয়ং গোবিন্দ এলেন, অর্থাৎ ব্রজে প্রসিদ্ধ নবনীত চৌরম শ্রী রাধিকায়া হৃদয়স্য চৌরম জন্ম জন্মার্জিত পাপ চৌরম, সেই চৌরাগ্রগণ্য পুরুষং তমহং নমামি। তিনি এলেন দ্বাপরের অন্তভাগে।
এর আগে দ্বাপরকে কে পথ দেখিয়েছে? তোমাদের যুগে প্রথমেই এলেন স্বয়ং গৌরহরি। কলৌ প্রথম সন্ধ্যায়াং গৌরাঙ্গহং মহিতলে ভাগীরথী তটে ভুম্নি ভবিষ্যামি সনাতন। কলিযুগের প্রথম লগ্নে গৌরের আবির্ভাব হলো। তথাপি মানুষের এখনো অচৈতন্য ভাব কেন? আর আমার যুগের মাঝখানে সব শেষে এলেন ভগবান শ্রীকৃষ্ণ, তার আগে পথ দেখালো কে? একটা ব্যাপার জানেন, একটা ঢেউয়ে চলে। ত্রেতা যুগে এসেছেন রামচন্দ্র, সেই রামচন্দ্রের পথ নির্দেশিকা মেনে দ্বাপর যেন আট লক্ষ চৌষট্টি হাজার বছর অতিক্রম করে গিয়েছে। কাদের দ্বারা? ধারক বাহক কারা? সত্যযুগ থেকে চলে আসছে মুনি ঋষিগণ। যে মুনি ঋষিগণ মননের দ্বারা সমগ্র সমাজটাকে সুস্থ শান্ত নীতি নির্ধারণ করে গিয়েছেন। বশিষ্ঠ, অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, মরীচি, অঙ্গিরা, এই সমস্ত মহামানবগণ, মহাঋষিগণ, তারা যেন সেই নারায়ণের পন্থায় বলো, রামের পন্থায় বলো, সমস্ত কিছু জনমানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। তথাপি দ্বাপর যুগের মাঝখানেও এই মুনি ঋষিদের প্রচেষ্টা যখন ব্যর্থ হয়ে গিয়েছে, তখন গোবিন্দ তিনি নিজে নেমে এসেছেন। দৈবকীর গর্ভ পরে তিনি আবির্ভূত হয়েছেন কংসের কারাগারের মাঝখানে। তিনি কেন নীলবর্ণ হলেন? কেন তিনি শ্যামল বর্ণ হলেন? কেন তিনি কৃষ্ণকায় কালো বর্ণ হলেন? এ কথা বলবো আমি গানে গানে, ভাব জাগাবো সবার প্রাণে, তাতে কোনো দ্বিরুক্তি নাই। এই যে মহাকাশের দিকে দেখলে পরে মহাকাশটা যেন নীল বর্ণ মনে হয়। কবিগান বাবা দার্শনিকতার গান, আধ্যাত্মিকতার গান এবং যুক্তির গান। বিষ্ণু বা নারায়ণ, বিষ্ণু বলে কাকে? যিনি বিশ্ববাচক, সমগ্র বিশ্বটা যার মাঝখানে লুক্কায়িত আছে, সমগ্র বিশ্বকে আমরা অনুভব করব কি করে? যে কারণে মহাজনগণ সিদ্ধান্ত করলেন সেই বিষ্ণু নীল বর্ণ, মহাকাশের দিকে তাকালে যেমন কোনো কুল কিনারা পাওয়া যায় না, তোমাদের বিজ্ঞান তো এই মহাকাশের কোনো কুল কিনারাই পেল না, আর সাধারণ খালি চোখে মহাকাশকে আমরা নীল বর্ণ দেখি। বিষ্ণুও ঠিক তাই, যার কোনো কুল কিনারা পাওয়া যায় না, তিনি যেন নীল বর্ণ ধারণ করে আছেন। তাই তো সাংখ্যযোগ প্রণেতা মহামুনি কপিল তিনি সিদ্ধান্ত দিয়ে বললেন, তিনি কে? না, তিনি হচ্ছেন একাদ্বৈত ব্রহ্ম কৃষ্ণ নিত্য নিরঞ্জন সর্বশক্তি পরিপূর্ণ সর্ব আত্মা শরণ, দ্বিতীয় রহিত বিষ্ণু হরি সনাতন। তিনি ভগবান ভবাতীত, তিনি ভবানী দোষণ, তিনি গুণাতীত তন্ত্র, তিনি তরুণ তারণ, তিনি ভগবান জগদীশ জগচক্ষু জগত পাবন, তিনি চারি বেদাতীত চতুর্মুখ বিবহন, তিনি পঞ্চবান বিবহক মন্মথ মথন, তিনি সর্বভাবাতীত অঙ্গ সর অঙ্গ সর্ব, তিনি সরবর্গ সর অভিজ্ঞ সর জনভূপ, তিনি সপ্তদন্ত ফলদাতা সপ্তর্ষি রঞ্জন, তিনি সপ্ত অশ্ব সবিতা ধাতা সবিতা রঞ্জন, অষ্ট বসুধেয়গণ হয়েছেন দ্বাপর যুগে অষ্টম নন্দন, নর নারায়ণ নম্র নরক বারণ, দশদিকে পালনম দনুজ দলন অখিল রসামৃত মূর্তি, সেই ভগবান সকল জীবের মনোজ মোহন। পুনঃ পুনঃ কৃষ্ণানন্দে হরিধ্বনি উলুধ্বনি দেন ভগবান। তিনি কভু নীল বর্ণ, কভু শ্যামল বর্ণ, কভু আবার কৃষ্ণ বর্ণ। এই কৃষ্ণ মানে হচ্ছে কালো। মধ্যাহ্ন সূর্যের দিকে যদি তাকান, সূর্যের আলো তো আমরা সবাই দেখি ঠিকই, কিন্তু যদি সূর্যের আলোর দিকে কেউ দশ সেকেন্ড তাকায়, অবস্থাটা কি হবে বলুন তো? সূর্যের আলো তো আমরা সবকিছু দেখছি, কিন্তু সূর্যের দিকে মধ্যাহ্নকালীন দুপুরবেলায় সূর্যের দিকে যদি কেউ দশ সেকেন্ড একবার তাকায়, তার অবস্থাটা কি হবে বাবা? চোখে অন্ধকার নেমে আসবে, তখন আর সূর্যটাকেই দেখা যাবে না। চোখে অন্ধকার নেমে এসে জগৎটাই যেন মনে হবে অন্ধকার। কৃষ্ণ রূপ এমনই, কৃষ্ণের দিকে যদি কেউ তাকিয়েছে, যদি কেউ তাকিয়ে থাকতে পেরেছে, তিনি যেন সব নিজেকে নিজে হারিয়ে ফেলেছেন। সমগ্র জগৎটাই যেন মনে হয়েছে মিথ্যা, একমাত্র কৃষ্ণই হচ্ছেন সত্য। তাই মহাজনগণ সিদ্ধান্ত করলেন কৃষ্ণের বর্ণ হচ্ছে কালো বর্ণ। মাননীয় ভক্তমণ্ডলী, উনি যে প্রকারে লেগেছিলেন বলতে, আহা, আমার মন যেন ভরে যাচ্ছিল। তবে হ্যাঁ, অগস্ত্য ঋষির একটা কথা বলেছেন। অগস্ত্য নাকি, আমি নাকিই বলবো, অগস্ত্য নাকি নিজ কন্যাকে তিনি বিবাহ করেছেন। ভারতবর্ষের শাস্ত্রসমূহের মাঝখানে প্রচুর প্রচুর সিদ্ধান্ত লুক্কায়িত আছে। হয়তো উনি কোনো শাস্ত্রে পেয়েছেন। আমার এই দাদু ভাই, আমি তো চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ দিয়েছিলাম, অগস্ত্য ঋষি নিজের কন্যাকে নাকি বিবাহ করেছেন। আচ্ছা, একটু চিন্তা করুন তো, আমরা এই জগতের মাঝখানে, এই বর্তমান জগতের মাঝখানে সমগ্র জগৎটাকেই ঋগ্বেদ যেটা বলছেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সবাই অমৃতময়ের পুত্র এবং কন্যা। তাহলে আমরা সবাই পরম পিতারই সন্তান। খুব চিন্তা করুন, আমরা সবাই পরম পিতার সন্তান। তাহলে পরম পিতার যদি আমরা সন্তান হয়, তাহলে আমি যাকে বিবাহ করছি সম্পর্কে সে আমাকে, যদি বিশ্বপিতার সন্তানই হয় আমরা সবাই, তাহলে তো সম্পর্কে সে আমার ভগ্নী হচ্ছে, তাই না? তাহলে তো আমরা ভগ্নীকেই বিবাহ করছি। এই জগৎটা হচ্ছে বিরূপ প্রতিক্রিয়াময় জগৎ। অগস্ত্য ঋষিও ঠিক তাই, তিনি কন্যা, নিজ কন্যা। এই জগতের মাঝখানে আপন বস্তুটাকে সেটাকে তিনি যেন চিনতে পেরেছিলেন। নিজের আত্মজ কন্যা নয়, নিজের আত্মজ কন্যা নয়, তিনি বিবাহ করেছেন যাকে, সেই বিশ্বপিতারই এমনই একজন কন্যাকে তিনি বিবাহ করে জগতের মাঝখানে যোগ্য উৎপাদন করেছিলেন, যোগ্য সম্পন্ন করেছিলেন। যারা বাবা মতবিরোধী আছে, যারা সনাতন ধর্মের অঙ্গে কালিমা লিপ্ত করতে চায়, তারা এইভাবে নিন্দুক যারা, তারা বলে অগস্ত্য ঋষি তার কন্যাকে বিবাহ করেছে, তারা বলে ব্রহ্মা তার কন্যার সাথে বলাৎকার করেছে, তারা বলে দেবরাজ ইন্দ্র তিনি নাকি গুরুপত্নীর সাথে বলাৎকারের সাথে লিপ্ত ছিলেন। এইভাবে কথাগুলি আসে। কিন্তু ওরে দাদু ভাই, তা নয়। কন্যা কন্যা যিনি প্রকৃতপক্ষে সতী ধর্ম পালন করে গিয়েছেন তাকেই বলা হয় প্রকৃত কন্যা। অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি, মন্দোদরী তথা পঞ্চকন্যা সরেত নিত্যং মহাপাতক নাশনম। এই অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি, মন্দোদরী এরা যেমন কন্যা ছিল, অগস্ত্য ঋষির পত্নী তিনিও সেই কন্যা সমাই ছিলেন। যেমন ভাবে দ্রৌপদী আগুন থেকে জন্ম হয়েছিল, যজ্ঞের অগ্নিকুণ্ড থেকে যার আবির্ভাব হয়েছিল, যিনি ছিলেন প্রকৃতপক্ষে সত্য সত্তার অধিকারিণী, তিনি প্রকৃত কন্যা, কামজ কন্যা নয়, কখনোই দেহজ মিলনে উৎপাদিত কন্যা নয়। যজ্ঞ তৈরি করার জন্য তিনি করেছিলেন কি, নিজেই একজন কন্যাকে তৈরি করেছিলেন। নিজেই মন্ত্রজ কন্যা তৈরি করে তিনি দেখলেন রমণী না থাকলে, সতী সাধ্যী না থাকলে যজ্ঞ পরিপূর্ণতা পায় না। সে কারণে অগস্ত্যমুনি মন্ত্রের দ্বারা একজন রমণীকে তৈরি করে, অর্থাৎ মন্ত্রজ কন্যা, তিনি আবার করলেন কি, তার বাম ভাগে বসিয়ে যজ্ঞ উৎপাদন করলেন। কোন যজ্ঞ? এ বলতে গেলে আবার কথায় কথায় দীর্ঘ সময় অতিবাহিত হয়। একটা ব্রহ্মযজ্ঞ করেছিলেন, আর সেই ব্রহ্মযজ্ঞের প্রকৃত হোতাই ছিলেন অগস্ত্য মহামুনি। আর এই ব্রহ্মযজ্ঞে পরিপূর্ণতা লাভ করার জন্য তিনি এত শক্তির অধিকারী হয়েছিলেন, এক গণ্ডুষে সাত সমুদ্রের জল তিনি পান করে নিয়েছিলেন। মাননীয় ভক্তমণ্ডলী, কেন? জগতের মাঝখানে অশুভ শক্তি, আসুরিক শক্তিগুলি সমুদ্রের তলায় লুক্কায়িত হতো। তোমাদেরও কলিযুগে হয় না? অনেকে ট্যাঙ্কার তৈরি করে, অনেকে বাংকার তৈরি করে, কিছু মনে করেন না। যেমন যারা বিভিন্ন রাষ্ট্র নেতাগণ মাটির তলাতে মাটির তলাতে তারা বাড়ি ঘর তৈরি করে, বিদেশি শত্রুরা হানা দিলে তখন তারা ওই মাটির নিচে লুকিয়ে যায়। প্রাচীনকালেও আসুরিক শক্তি যারা সমুদ্রের তলায় গিয়ে লুকিয়ে পড়ত। অগস্ত্য ঋষি ব্রহ্মযজ্ঞ তৈরি করে তিনি এত শক্তিশালী হলেন, সাত সমুদ্রের জল তিনি এক গণ্ডুষে পান করে আসুরিক শক্তিকে দমন করেছিলেন জগতে শান্তি আনার জন্য। তাই তিনি তার মন্ত্রজ কন্যাকে নিজেই তৈরি করে নিজেই আবার বিবাহ করে জগতের মঙ্গল করেছেন, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নয়, নয়, নয়। যাই হোক, যেখানে দশ সেইখানেই ভগবান। আশি হন অধিষ্ঠান, দশে যার রাখেন মান, তারই মান্য হয় এই চরাচরে। আমি দশ চরণে করি নতি, বলবো না আর সম্প্রতি আপনারা আশীর্বাদ করবেন এই দিনহীন কিঙ্করে। অল্পে করি ডাক্রান্ত, বলবো না আর অত্যন্ত, এদিকে চূড়ান্ত সময় বয়ে যায়। এখন আমি ছোট্ট করে পাঁচালির প্রবন্ধ ধরি, লাগাই গানের আড়ি, পুনঃ পুনঃ ভক্ত করে হরি হরি মায়ের দলে উলুধ্বনি দেন গো সবাই।
তা না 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 তা না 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 তা না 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 তা না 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 তা না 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 তা না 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 তা না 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 তা না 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 কত ভালোবাসি গো তোমায়, সে কথা তুমি বোঝো না কত ভালোবাসি গো তোমায়, সে কথা তুমি বোঝো না।
ওরে দাদু ভাই, অসম্ভব শ্রবণে হয় কি গ্রহণ, বেলা দ্বীপ্রহরে হয় কি চন্দ্রগ্রহণ, নিশি অর্ধে হয় কি সূর্যের উদয়, মিথ্যাবাদী হয় কি কমলজনী, ব্যাধিগ্রস্ত হয় কি শূলপাণি, আর আমার মাতা অন্নপূর্ণার কি কোনোদিন অন্ন কষ্ট হয়? বরুণ দেবের কি হয় জলকষ্ট, চণ্ডাল কি হয় দ্বিজের ইষ্ট, বাগবাদী কি কি হয়ে যায় বোবা, ধন থাকে না কুবেরের ঘরে, ভিক্ষা করে কি রত্না করে। কিছু মনে করেন না বাবা, এই রকমের বাবলার বৃক্ষে ফোটে কি কোনোদিন জবা? সরোজ হয় কি মধুশূন্য, শিমুলে মধু পরিপূর্ণ। আমি বাবা অতীতের বন্ধু, আমার কথাবার্তাগুলো কিন্তু এইরকমই একটু হবে। সরোজ হয় কি মধুশূন্য, এখনকার ছেলেরা সরোজ মানে কি তো বলতে পারবেন। সরোজ মানে পদ্মফুল। সরোজ হয় কি মধুশূন্য, তোমার মতো শিমুলে মধু পরিপূর্ণ, নরকস্থ হয় কি সাধুগণে, হয় কি হীন শক্তি আদ্যা শক্তি, বোবাতে করতে পারে বেদ উক্তি, পাল্লাদারের এমন ধারা উক্তি মানবে কি জ্ঞানীগণে। যিনি সেই ত্রেতার রাম দ্বাপরের কৃষ্ণ, কলিযুগের মানুষকে চৈতন্য দেওয়ার জন্য এলেন। তিনি বললেন, ওরে বাবা, বিষয়ী মানুষের মন আর কুকুরের লেজ দুটোই সমান। বিষয়ী মানুষের মন যতই হরি কথা কৃষ্ণ কথা শুনুক, প্রণমহ কলিযুগ সর্বযুগ সা, ধন্য কলিযুগ ধন্য, যে যুগে আমার শ্রীচৈতন্য অবতার। কিন্তু তোমাদের অবস্থাটা কেমন? এই হরিনামের আসর কীর্তনের আসর ছেড়ে চলে যাবে, হ্যাঁ, আবার দেখা যাবে যেমন সেই কলকচকচানি কলত্র ঠিক সেই তেমনই লেগেই আছে। অর্থাৎ ওই কুকুরের লেজ যেমন টেনে সোজা করা যায় না, বিষয়ী মানুষের মন হরিকথা কৃষ্ণ কথাতেও বাবা পবিত্র হয় না, হয় না, হয় না। তাই কলিযুগের দশা দর্শন করে আমার এই কবি মন বলে ওঠে, ওরে পাগল, দেখো কুকুরের লেজ হয় না সোজা, বলি কুকুরের লেজ হয় না সোজা, যত ঘি দিয়ে চটকালে।
পাগলা রে, আরে ও, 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 মনে রে সোনা, ওরে কুকুরের হয় না সোজা, কুকুরের হয় না সোজা, যতই ঘি দিয়ে চটকালে কুকুরের হয় না সোজা, ঘি দিয়ে চটকালে কুকুরের লেজ হয় না সোজা, ঘি দিয়ে চটকালে, ঘি দিয়ে চটকালে ভাই, ঘি দিয়ে চটকালে ভাই, ঘি দিয়ে চটকালে কুকুর লেজ হয় না সোজা, ঘি দিয়ে চটকালে কুকুর লেজ হয় না সোজা।
ও মায়েরা, যতই ঘি দেন তেল দেন টেনে টেনে সোজা করুন, আবার ছেড়ে দিলে ঢাকের ফুল করার মতন ঝাম করে স্প্রিং এর মতন চলে আসবে আর টিং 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 করে নড়তে শুরু করে। এই কলিযুগের মানুষের মনও ঠিক তাই, যতই শাস্ত্র কথা শাস্ত্র অধ্যয়ন করুক না কেন, কেননা সেই যুধিষ্ঠির তাই দর্শন করেছিল, এখানে যারা ধর্মযাজক হবে তাদের নামাবলী থাকবে অঙ্গে, কিন্তু অভক্ষ ভক্ষণ করবে। আমার কথা নয়, একেবারে শাস্ত্রের কথা। যতই ধর্মযাজকগণ আছেন, কি বৈষ্ণব ধর্মে বলুন, কি শাক্ত ধর্মে বলুন, কি গানপত্যে বলুন, কি সৌরে বলুন, কি শৈবে বলুন, সনাতনের বাদ দিয়ে অন্যান্য ধর্ম মত আর পথেও যদি দেখে থাকেন, যারা ধর্মযাজকগণ আছেন মুখে বড় বড় কথা বলবে, কিন্তু তাদের আচরণ ঠিক না। তারাই হবে অনাচারী, তারাই হবে ব্যভিচারী এই কলিযুগের মাঝে। কিন্তু অন্যান্য যুগে এরকম ছিল না, ছিল না, ছিল না। তাই আমার কবি বলে, ওরে ছুচরে কখনো যায় না গন্ধ,
ছুঁচরে কখনো যায় না গন্ধ,
দেখো ছুচরে কখনো যায় না গন্ধ, যত গোলাপ জল ছিটালে।
ও ভাই গোলাপ জল ছিটালে ভাই, গোলাপ জল ছিটালে কুকুর লেজ হয় না সোজা, ঘি দিয়ে চটকালে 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 কুকুর লেজ হয় না সোজা, কুকুর লেজ হয় না সোজা।
ওরে ভাই, কলিযুগকে অনেক মর্যাদা দিতে চাওয়া হলো, অর্থাৎ তাকে অনেক উপরে তোলার চেষ্টা করা হলো। উপরে তুললে হবে কি, তার লক্ষ্যটা কোথায়? লক্ষ্যটা যে ভাগাড়ের দিকে আছে। ওরে দূর গগনে শকুনি ওরে লক্ষ্য থাকে গো ভাগাড়ে।
ওরে দূর গগনে শকুনি ওরে, দূর গগনে শকুনি ওরে, লক্ষ্য থাকে গো ভাগারে।
তুমি আমার ছোট ভাই বলে সত্য ত্রেতা দ্বাপর পেল না প্রেম আর ভক্তি, কলিযুগকে দেওয়া হলো। ভগবান প্রত্যেক দরজায় দরজায় গিয়ে বলছে, তোমরা নাম লাও, নাম লাও, নাম গ্রহণ করো, নাম লহ নাম লহ বলে ফিরায় না অবহেলে।
নাম লহ নাম লহ বলে ফিরায় না অবহেলে।
কলিতে গোবিন্দ আর রাধারানী দুইয়ে মিলিত হয়ে এলেন গোরা গোরা নাম লহ নাম লহ বলে ফিরায় না অবহেলে।
নাম লহ নাম লহ বলে ফিরায় না অবহেলে।
হে কৃষ্ণ তোমার হলাম বলে।
কৃষ্ণ।